নমস্কার বন্ধুরা, LAND SALE S S চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আবারও আমি চলে এসেছি আজ একটি নতুন বাগানবাড়ির ভিডিও নিয়ে। বাগানবাড়িটি রয়েছে কিন্তু সাত কাঠা জায়গার উপর। আশেপাশের এরিয়াটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে, তারপরে আমি ভিতরে প্রবেশ করে সব কিছুই দেখাবো। আর এই রয়েছে বাগানবাড়ির বাউন্ডারি ওয়াল, পুরোটাই একদম বাউন্ডারি করে ঘেরা রয়েছে। বাগান বাড়িটির সামনে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দশ ফিট চওড়া একটি কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। আমি বেশি দেরি না করে ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো। এবার চলুন ভিতরে প্রবেশ করা যাক। আমি লোকেশান সম্পর্কে একটু বলে দেবো তার আগে, এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত। আর আমি কিন্তু বাগান বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বিভিন্ন ধরনের ফলের গাছপালা আপনারা এখানে পেয়ে যাবেন। নারকেল গাছ থেকে শুরু করে আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ পেয়ে যাবেন। সবই আপনাদের দেখাবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই যে সামনেই রয়েছে বাড়িটি, এখানে পেয়ারা গাছ রয়েছে, দেখুন গাছে কিন্তু ফল হয়েছে। পুরো সীমানাটাই কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে, দেখুন। আপনাদের সীমানা বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। এদিকটাও দেখিয়ে দেবো, দেখুন এদিকটাও কিন্তু পুরোটা একদম বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আপনাদের যাদের পছন্দ হবে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শীঘ্রই যোগাযোগ করুন। বাড়িটিতে কিন্তু আপাতত কেউ থাকে না, সেই জন্য কিছুটা জঙ্গল হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই। এখানে কিন্তু দেখুন লেবু গাছ রয়েছে এবং উপরে পেয়ারা গাছে কিন্তু ফল হয়েছে। লেবু গাছটা আপনাদের দেখাবো, দেখুন সুন্দর লেবু হয়েছে, এটি কিন্তু গন্ধরাজ লেবু। আপনারা কিন্তু এই বাগান বাড়িটি কিনে নিয়ে আপনাদের মনের মতন করে সাজিয়ে নিতে পারেন। খুব সুন্দর লোকেশানে রয়েছে এই বাগান বাড়িটি। এখানে দেখুন পেঁপে গাছে পেঁপে হয়েছে, পাশেই নারকেল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ। এখানে দেখুন কল বসানো রয়েছে, সাবমার্শালও বসানো রয়েছে। এদিকেও পুরো বাউন্ডারি ওয়াল করা, আপনাদের দেখিয়ে দেবো। এখানে সাবমার্শালও বসানো রয়েছে, দেখুন এই যে এখানে সাবমার্শাল বসানো রয়েছে। একদম উঁচু হাইল্যান্ড বাগান বাড়ি রয়েছে কিন্তু। আপনাদের এবার এদিকে গিয়ে বাড়িটি দেখাবো ভালো করে।
সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটি, কত কী দাম, কি করে আসবেন সবই বলে দেবো আপনাদেরকে। আপনাদেরকে জানিয়ে দিই, এটি কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে রয়েছে এই বাগান বাড়িটি। আপনাদের এখানে বসবাস করতে একটুও সমস্যা হবে না। আপনাদেরকে এবার বাড়িটি দেখাবো। এখানে দেখুন আম গাছ রয়েছে এবং পাশে বাউন্ডারি ওয়াল এদিকেও পুরোটা রয়েছে। বাগান বাড়িটির কিন্তু পুরো মেঝেটাই একদম মার্বেল ফিনিশড রয়েছে, আপনাদের দেখাবো। বাড়িটি কিন্তু তালা মারা রয়েছে, তাও আমি যতটা পারছি বাইরে থেকে দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু টয়লেট রয়েছে, দেখুন এদিকটা কিন্তু পুরোটাই একদম গাছপালায় জঙ্গল হয়ে গেছে, তাও আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এদিকেও পুরো বাউন্ডারি ওয়াল করা। এখানে কিন্তু কিচেন রুম রয়েছে, কিচেন রুমটি প্লাস্টার করা নেই, এখানে কিচেন রুমটি আছে। এবার আপনাদের বাড়িটি বাইরে থেকে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করব। দেখুন ভিতরে কিন্তু পুট্টি করে পুরোটাই রং করা, একদম ইলেকট্রিকের কাজও পুরো কমপ্লিট রয়েছে বন্ধুরা। বাড়িটা কিছুটা নোংরা হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এখানে কেউ থাকে না, সেই কারণে বাড়িটি নোংরা হয়ে আছে। আপনারা কিন্তু এখানে এসেই বসবাস করতে পারবেন, একদম অল কমপ্লিট রয়েছে সবই। আপনাদের মূল্য সম্পর্কে একটু জানিয়ে দেবো। বাগান বাড়িটির মূল্য সাত কাঠা জায়গা সহ মাত্র তেইশ লাখ টাকা রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র তেইশ লাখ টাকা দাম রয়েছে। পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শীঘ্রই যোগাযোগ করুন।